Core two থেকে টুয়েলভ জেনারেশন পর্যন্ত থাকবে। সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে পিসি থাকবে, একটা কিবোর্ড এবং মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি। পাঁচ হাজার নশো টাকা থেকে পিসির প্রাইস স্টার্টিং বাই শুরু থাকবে। এবং হচ্ছে প্রতিটা পিসি কিন্তু ninety five percent fresh condition, আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের পিসিটা। ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন যে একদমই ফুললি ফ্রেশ, একটা দুইটা দুইটা হার্ড ডিস্ক কিন্তু আপনি চাইলে আরো অ্যাড করতে পারবেন।
স্ক্র্যাচও নাই,
Seven generation eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে। ডাটা এন্ট্রির কাজ করবেন, গেমিং যারা করতে চান, গ্রাফিক্সের কাজ যারা করতে চান, অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজ, কোর I ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। কোর I ফাইভের কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, রিপ্লেস গ্যারান্টি দুই বছরের পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
ফ্রন্টে কিন্তু টাইপ সি থাকবে।
এবং এই মনিটরে হিউজ একটা স্টক কিন্তু আমাদের স্টকে আসতেছে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরো একটি ব্র্যান্ড পিসি নতুন ভিডিওতে। আজকে কিন্তু ভিডিওতে প্রিমিয়াম ব্র্যান্ড পিসি থাকবে, সবগুলা বাইরের প্রোডাক্ট, সবচাইতে বেস্ট প্রাইসে থাকবে। বরাবরের মতো চলে আসি পাওয়ারল্যান্ড বিডিতে, আমাদের সাথে থাকবেন রাজীব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকে বন্ধুদের জন্য কি কি কনফিগারেশনের ব্র্যান্ড পিসি থাকবে, আর সবগুলা তো ইনশাল্লাহ বাইরের প্রোডাক্ট।
কোর টু থেকে টুয়েলভ জেনারেশন পর্যন্ত যে পিসিটা বলতে পারেন এখন মার্কেট পঞ্চাশ হাজার টাকা, সেই পিসিটা দিব মাত্র বিশ থেকে বাইশ হাজার টাকার ভিতরে থাকবে।
হুম,
সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে পিসি থাকবে। আর ভিডিওটি ফুল ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, সেক্ষেত্রে অ্যাটলিস্ট বুঝতে পারবেন যে আপনার কেন ব্র্যান্ড পিসি কেনা উচিত আর ব্র্যান্ড পিসি আপনি কিনবেন কিনা, কি কি দেখে কিনবেন।
ঠিক আছে।
বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আজকে আমরা কথা বলবো। মোস্ট ডিমান্ডেবল কিছু প্রোডাক্ট থাকবে, প্রতিটা product ninety five percent fresh condition থাকবে এবং সব ধরনের আপডেট জেনারেশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মূল ভিডিওতে যাবার আগে পাওয়ারল্যান্ড বিডির লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, lift number ওয়ানে উঠে আসবেন লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। ভিউয়ার্স, প্রতিটা পিসির সাথে আপনি লাস্টে আমি কিছু মনিটর আইডিয়া দিয়ে দেবো এবং সেই পর্যন্ত ফুল ভিডিওটা আমাদের সাথে থাকবেন। আর প্রতিটা ভিডিও যারা আসলে রবিন ভাইয়ের ভিডিও দেখে আসবেন, প্রতিটা পিসির সাথে একটা কিবোর্ড এবং মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি এবং এটা R G B lighting combo keyboard mouse থাকবে।
আট জিবি, ঠিক আছে।
প্রথমেই পিসি থাকবে হচ্ছে আজকের এই ভিডিওতে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা থেকে পিসির প্রাইস স্টার্টিং বাই শুরু থাকবে brand PC.
Brand PC,
Viewers, আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা কোর টু পিসি, ডাটা এন্ট্রি কাজের জন্য মোস্ট পারফেক্ট একটা পিসি বলতে পারেন, বাজেট রেঞ্জের ভিতরে পিসি।
হুম,
Core two Duo D D R three four G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার নয়শো টাকায় এসএসডি দিয়ে।
এসএসডি দিয়ে,
এবং পাঁচ হাজার নয়শো টাকার এই পিসিতেও কিন্তু আপনি একটা কিবোর্ড এবং মাউস পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি, যেটার প্রাইসও থাকবে হাজার টাকার ভিতরে।
যেটার প্রাইস হাজার থেকে বারোশো টাকা। ওকে,
এটাতে চাইলে আপনি র্যাম এবং হার্ড ডিস্ক চাইলে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। কেউ যদি চান যে ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে নেবেন এইট জিবি র্যাম দিয়ে, সেটাও কিন্তু নিতে পারবেন, বাট কিবোর্ড মাউসটা কিন্তু অল কম্পোনেন্ট সবগুলোর সাথেই ফ্রি থাকবে।
ঠিক আছে।
ভিউয়ার্স, এরপরে যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা core i three P C third generation,
হুম, আজকে কিন্তু সবগুলো এসএসএফ।
সব এসএসএফ থাকবে এবং মোস্ট ডিমান্ডেবল পিসি দিয়ে সাজিয়েছি। এবং স্পেশালিটি থাকবে হচ্ছে সবগুলো থাকবে ninety five percent fresh condition. ভিডিওর মাঝামাঝিতে আমি একটা পিসি খুলে দেখাবো।
ওকে,
ভিউয়ার্স, এরপরে যে পিসিটা দেখাচ্ছি এটা একটা থার্ড জেনারেশনের P C, Core i three third generation, eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা I three দিয়ে।
যেটা I three থাকবে, I five দিয়ে থাকবে মাত্র দশ হাজার টাকায়।
ওকে, কাস্টমাইজ করা যাবে।
কাস্টমাইজ করা যাবে, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডিটা বেসিক থাকবে, চাইলে আপনি র্যাম রোম আপডেট করে নিতে পারবেন।
হুম হুম ঠিক আছে,
এটার ভিতরে আরও একটা কনফিগারেশন রেখেছি আমরা, কোর I seven দিয়ে third generation, eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারো হাজার টাকায়।
কনফিগারেশন সেম থাকবে, প্রসেসর চেঞ্জ হবে,
প্রসেসর আপডেট হয়ে গিয়ে জাস্ট আপনার পিসির কনফিগারেশনটা আপডেট হয়ে যাবে।
পাওয়ারফুল হবে।
র্যামগুলো থাকবে, র্যাম স্লট থাকবে চারটা, যেটাতে আপনি থার্টি টু জিবি পর্যন্ত র্যাম আপনি এক্সটেন্ড করতে পারবেন। হার্ড ডিস্ক আপনার স্টোরেজ আপনার যা মন চায় আপনি সেগুলাই কিন্তু আপডেট করতে পারবেন।
ওকে,
ভিউয়ার্স, এরপরে যে পিসিটা দেখাবো এটা একটা এইচপি, ডেল, লেনোভো সবগুলো ব্র্যান্ডিং কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদিও মানে একটা ডিসপ্লেতে অনেকগুলো প্রোডাক্ট রাখতে হয়, এছাড়াও কিন্তু হিউজ পরিমাণে স্টক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
দেখতে পাচ্ছেন যে আমার ব্যাক সাইডে নিচেই কিন্তু আছে পঞ্চাশ থেকে ষাটটা, কিংবা আপনার পিছনে হিউজ পরিমাণে কোয়ান্টিটি কিন্তু প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
এগুলো প্রত্যেকটা এসএসএফ পিসি।
আপনি আসবেন, দশটা দেখে একটা প্রোডাক্ট নেবেন, নিশ্চিন্তে নিতে পারেন পাওয়ারল্যান্ড বিডি থেকে প্রোডাক্ট, এবং হচ্ছে অথেন্টিক কিনা দেখে শুনে নেবেন। ভিডিওর মাঝামাঝিতে আমি একটা পিসি খুলে দেখাবো।
ওকে,
ভিউয়ার্স, এইচপি, ডেল, লেনোভো এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে Core i three four generation, eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার নয়শো টাকায়।
hmm I three four gen,
I three four generation থাকবে নয় হাজার নয়শো টাকায়,
এইটাকে কেউ I five দিয়ে নিতে চাইলে,
মাত্র এগারো হাজার আটশো টাকায় থাকবে।
I seven দিয়ে নিতে চাইলে,
I seven দিয়ে নিতে গেলে প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেরো হাজার আটশো টাকায়।
এসএসডি, র্যাম, পিসি কনফিগারেশন সবকিছু সেম।
সব কিছু আপডেট থাকবে এবং সব কিছু আপনি আপডেট করতে পারবেন।
ওকে,
এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, এটা বেসিক।
হুম
আপনি চাইলে Core i three, Core i five, Core i seven যেটাই চান না কেন আপডেট করে নিতে পারবেন প্রত্যেকটা পিসি।
প্রত্যেকটা পিসিতে। ওকে,
ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচপি এবং লেনোভো, এগুলো নিয়ে আসলে বলার কিছু নাই, most More popular এবং হচ্ছে ডিমান্ডেবল প্যাকেজ থাকবে।
জাতীয় পিসি, হুম most popular.
এবং হচ্ছে প্রতিটা পিসি কিন্তু ninety five percent fresh condition, আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন।
হুম
আমি এই পিসিটা একটু খুলে দেখাবো, খুলে দেখানোর আগে ফুল ভিডিও, এটা সিক্স জেন সেভেন জেন দুইটা যে কনফিগারেশনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা কি সিক্স জেনারেশন পিসি?
দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের পিসিটা, এবং এটার সাইড দেখতে পাচ্ছেন এক আরও ফ্রেশ, ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন যে একদমই ফুললি ফ্রেশ, বলতে পারেন নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের এই পিসিটি।
স্ক্র্যাচও নাই।
এবং এই পিসিগুলো আমি এই পিসিটা আসলে খুলে দেখাবো যে আপনি একটা পিসি কিনবেন কি কি দেখে আপনার একটা পিসি কিনা উচিত।
হুম
এই পিসিটা থাকবে ডেল ব্র্যান্ডের, এটার যে ভিতরের কম্পোনেন্ট মাদারবোর্ড থেকে শুরু করে অল সেট আপ থাকবেই কিন্তু সবগুলো হচ্ছে ডেল ব্র্যান্ডের।
ভিতরের কম্পোনেন্ট ব্র্যান্ডের,
বুঝতে পারছেন যে ভিতরে যে আমরা চলে আসলাম, এটার যে পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডেল ব্র্যান্ডের অরিজিনাল পাওয়ার সাপ্লাই থাকবে, eighty Plus ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই থাকবে।
power supply eighty plus bronze certified.
এবং এটার যে মাদারবোর্ড থাকবে এই মাদারবোর্ডটাও থাকবে কিন্তু ডেলের অরিজিনাল মাদারবোর্ড থাকবে।
হুম
দেখতে পাচ্ছেন যে একদমই ডেলের অরিজিনাল মাদারবোর্ড থাকবে এবং র্যাম স্লট কোনোটাতে আছে দুইটা, কোনোটাতে আছে চারটা। আপনি র্যাম চাইলে সিক্সটি ফোর জিবি পর্যন্ত আপনি র্যাম এক্সটেন্ড করতে পারবেন। একটা দুইটা দুইটা হার্ড ডিস্ক কিন্তু আপনি চাইলে আরও অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে হার্ড ডিস্কের হার্ড ডিস্কের হার্ড ডিস্ক কিংবা এসএসডি যেটাই চান না অ্যাড করতে পারবেন এবং কেবল ইনক্লোজার সহ কিন্তু দেওয়া আছে।
অথবা সাটা এসএসডি। ওকে,
দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এনভিএমই দেওয়া আছে। এটাতে কিন্তু dust proof cooling system, A C system, dust proof cooling system, A C মানে এটাকে ডাস্ট ক্রাশ করবে না।
A C system আর কি।
কেউ যদি চান যে ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড লাগাবেন, two G B four G B graphics কার্ডও কিন্তু আপনি অ্যাড করতে পারবেন।
হুম হুম
স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গ্রাফিক্স কার্ডের অপশন থাকবে এবং সামনে দেখতে পাচ্ছেন যে স্পিকার দেওয়া আছে একটা, যেটা আপনি একজন সাউন্ড শোনার জন্য এনাফ।
কাস্টমাইজ করার ফ্রিডম থাকে। ওকে, ঠিক আছে,
ব্রান্ড পিসি কিনবেন, যেখান থেকে কিনবেন না কেন অথেন্টিক এভাবে দেখে শুনে বুঝে কিন্তু কিনবেন।
দেখে শুনে, রাইট।
অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে যে ভাই আপনি তো ব্র্যান্ডের ডেলের পিসি দেখছেন, এটার মাদারবোর্ডটা কি গিগাবাইট থাকবে, মাদারবোর্ডটা কি আসুস থাকবে?
হুম হুম কারণ এরকম হয়ে থাকে মার্কেটে,
এরকম হয়ে থাকে দেখি কিন্তু কাস্টমাররা আমাদের কাছে প্রশ্ন করে থাকে।
রাইট।
তাদেরকে বলবো যে আপনি আসেন আমাদের শোরুমে, যদি না আসতে পারেন অনলাইনে আমাদের কাছে থেকে অর্ডার করতে পারবেন মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে। ঢাকার বাইরে যে কোনো জেলা থেকে আপনি চাইলে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এইচপি এবং ডেল যে যেটাই চান না কেন নিতে পারবেন, প্রতিটা প্রোডাক্টই সেম প্রাইজে সেম কনফিগারেশন থাকবে,
সেম প্রাইসে, কনফিগারেশনের জন্য, কালারের জন্য অথবা ব্র্যান্ডের জন্য প্রাইস কম বেশি হবে না,
কম বেশি হবে না। যদিও আসলে আমাদের পারচেসের ক্ষেত্রে দুই তিনশো টাকা ডিফারেন্স থাকে, এটা আমরা আসলে অ্যাডজাস্ট করে দিই।
ওইটা আপনারা অ্যাডজাস্ট করে দেন। হুম
ভিউয়ার্স, এটার Core i three six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকায়।
I three six gen দিয়ে,
I three six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে মাত্র পনেরো হাজার টাকায় প্রাইস থাকবে।
আর I five six দিয়ে নিলে,
I five six generation দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো টাকায়।
I seven দিয়ে নিলে
I seven দিয়ে নিলে প্রাইস থাকবে হচ্ছে মাত্র একুশ হাজার টাকায়।
র্যাম এসএসডি সেম থাকবে।
র্যাম এসএসডি এইট দুশো ছাপ্পান্ন জিবি একটা বেসিক থাকবে, চাইলে আপনি আপনার মতো করে ষোলো জিবি বত্রিশ জিবি আপডেট করে নিতে পারবেন। এক্সট্রা ভাবে যদি একটা এইট জিবি র্যাম নেন পনেরোশো টাকা বাড়বে। এবার আছে যেহেতু পিসিটা খুলে দেখালাম, গ্রাফিক্স কার্ড সহ যদি কেউ নিতে চান টু জিবি গ্রাফিক্স কার্ড সহ নিলে তিন হাজার টাকা অ্যাড হবে, ফোর জিবি গ্রাফিক্স কার্ড সহ নিলে সাড়ে পাঁচ হাজার টাকা অ্যাড হবে।
ঠিক আছে,
অর্থাৎ আপনার মতো করে কিন্তু আপনি চাইলে অ্যাড করেও কিন্তু গ্রাফিক্স কার্ড সহ নিতে পারবেন।
ঠিক আছে ভাইয়া,
ভিউয়ার্স, এরপরে যে পিসিটা নিয়ে আমরা কথা বলবো এটা হচ্ছে সিক্স জেনারেশন এবং সেভেন জেনারেশন। এটার ভিতরে কিন্তু এইচপি এবং ডেল যে যেটাই চান না কেন নিতে পারবেন।
দুইটাই হবে। হুম
এটারও কনফিগারেশন থাকবে হচ্ছে Core i five, Core i three seven generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
Seven gen,
Seven generation Core i three দিয়ে, কোর I five দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
কোর I ফাইভের eight G B RAM, Core i ফাইভের eight gener seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে।
দুশো ছাপ্পান্ন S S D, eight G B RAM. এগুলা দিয়ে কি ধরনের কাজ করা যাবে ভাইয়া?
প্রফেশনাল লেভেলের যারা কাজ করেন, এক কথায় যারা ডাটা এন্ট্রির কাজ করবেন, গেমিং যারা করতে চান, গ্রাফিক্সের কাজ যারা করতে চান, অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজ করতে চান, অফিস হোমওয়ার্কের জন্য যারা ইউজ করতে চাচ্ছেন, মাল্টিপল কাজের জন্য একটা পিসি বলতে পারেন।
হুম হুম।
মানে মোস্ট ডিমান্ডেবল একটা পিসি কিন্তু সিক্স জেনারেশন থেকে কিন্তু আপডেট কাজগুলি শুরু হয়েছে, কারণ এগুলাতে কিন্তু যে র্যামগুলি ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু ডিডিআর ফোরের র্যাম।
রাইট,
আপনি প্রতিটা পিসিতে কিন্তু র্যাম চাইলে বাড়িয়ে নিতে পারবেন, এক্সট্রা একটা র্যামের জন্য পনেরোশো টাকা অ্যাড হবে।
ঠিক আছে।
ভিউয়ার্স, এটার ভিতরে আরেকটা কনফিগারেশন থাকবে আমাদের কোর I ফাইভের seven generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
প্রত্যেকটা ব্র্যান্ড পিসির সাথে তো ওয়ারেন্টি থাকবে।
প্রতিটা পিসির সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে।
ওকে,
প্রতিটা পিসির সাথে ওয়ারেন্টি গ্যারান্টি ভিডিওর শেষে আমি বলে দিব, ভিডিওর শেষে কিছু মনিটর আইডিয়া দিয়ে দিব। এটার ভিতরে আরো একটা কনফিগারেশন থাকবে আমাদের কোর I সেভেনের seven generation, A I seven seven generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে।
হুম, I seven seven gen,
পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশ হাজার টাকায়।
যার যেভাবে ইচ্ছা কাস্টমাইজ করে নিতে পারবে।
যার যেরকমের ইচ্ছা সেরকমভাবে কাস্টমাইজ করে নিতে পারবে।
ওকে,
ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছি এটা হচ্ছে এইচপি এবং লেনোভো, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এইট জেনারেশন, নাইন জেনারেশনও থাকবে।
হুম হুম,
কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
এটা I five eight gen, eight five double zero processor থাকবে।
I ফাইভের eight জেনারেশনে eight five ডাবল জিরো মডেলের প্রসেসর। যখন এই পিসিটা ব্র্যান্ড নিউ আছে কিংবা অনলাইনে সার্চ করে দেখতে পারবেন, এই মডেলগুলো দেওয়া আছে ফোর হান্ড্রেড জি ফাইভ কিংবা four hundred G six, Dell OptiPlex three zero seven zero, three zero seven zero six zero, এই মডেলগুলো দেখতে পারেন পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা price, Online price.
হুম হুম, online price.
কিন্তু আমরা দিচ্ছি ইউজ প্রোডাক্ট, বাট অ্যামাজনে আপনি সার্চ করে দেখতে পারেন, বাংলাদেশে আস্তে আস্তে এই প্রোডাক্টের দাম পড়বে চল্লিশ হাজার টাকার উপরে। সেই প্রোডাক্টটাই আমরা দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকায়, কোর I five দিয়ে থাকবে, সিক্স কোর সিক্স থ্রেডের প্রসেসর হওয়ার কারণে কিন্তু হ্যাভি লেভেলের কাজগুলি আপনি সেরে নিতে পারবেন।
ঠিক আছে,
ভিউয়ার্স, এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের কোর I সেভেনের eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়।
আঠাশ হাজার পাঁচশো টাকায় eight generation পিসি।
eight Generation HP এবং ডেল যে যেটাই চান না কেন নিতে পারবেন। ব্র্যান্ডের ক্ষেত্রে আমরা প্রাইসটা আলাদা করি নাই।
ঠিক আছে।
ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখতে পাচ্ছেন এইচপি ডেল, এটাও যেটা মন চায় না কেন নিতে পারবেন। যেমন এই পিসিটা আমাদের কাছে নাইন জেনারেশন দিয়ে আছে এবং এটা কিন্তু আপনার গ্রাফিক্স কার্ড সহ আছে।
আচ্ছা,
পিসিটা খুলে দেখানোর কারণ হচ্ছে জাস্ট গ্রাফিক্স কার্ড সহ, দেখতে পাচ্ছেন যে জিপিইউ সহ আছে।
বিশেষ করে যারা গেমস খেলে থাকে,
গেমস খেলে থাকেন তাদের জন্য এই কাজটা খুব হেল্পফুল হয়ে থাকবে। এবং এটা ফোর জিবি একটা graphics card,
এটাকে ফোর জিবি নাকি two G B? Four G B graphics card সহ নাইন জেনারেশন পিসি
নাইন জেনারেশনের পিসিও কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রাইজের বাইরে জাস্ট গ্রাফিক্স কার্ডের জন্য সাড়ে পাঁচ হাজার টাকা অ্যাড হবে।
অ্যাড হবে,
এগুলো কিন্তু সব অল কম্পোনেন্ট কিন্তু একদম সেম টু সেম থাকবে, সার্টিফাইড প্রোডাক্ট থাকবে।
ব্র্যান্ডের সার্টিফাইড প্রোডাক্ট। ওকে,
এটার কনফিগারেশন থাকবে হচ্ছে কোর I ফাইভের nine generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে।
হুম হুম,
পিসিটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
গ্রাফিক্স কার্ড সহ।
গ্রাফিক্স কার্ড ছাড়া। গ্রাফিক্স কার্ড চাইলে কিন্তু আপনি two G B graphics card add করে নিতে পারবেন তিন হাজার টাকায়, four G B graphics card add করে নিতে পারবেন সাড়ে পাঁচ হাজার টাকায়।
আচ্ছা, okay,
এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট রেখেছি আমরা কোর I সেভেনের nine generation, I সেভেনের nine generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে।
I seven nine gen.
পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকায়।
ওকে,
চাইলে আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে যেভাবে মন চায় না কেন নিতে পারবেন।
এরপর কি আমরা টেন জেনে যাব?
এইচপি ডেল টাওয়ার পিসিও নিতে পারবেন। টেন জেনারেশনের টাওয়ার পিসিটা আসলে এরকম টাইপের হয়ে থাকবে।
একদম তো পলি প্যাক করা,
কোর I ফাইভের কোর I ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে বত্রিশ হাজার টাকা টাওয়ার পিসির ক্ষেত্রে, Like new condition.
এগুলো তো লাইক নিউ condition. জি,
এসএসএফ এর ক্ষেত্রে প্রাইস আসবে হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের
টাওয়ারের সাথে কি এসএসএফ এর একটু প্রাইস কম বেশি হয়?
একটু কম বেশি হয়ে থাকে। কোর I ফাইভের ten generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। টেন জেনারেশনের পিসি প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে I ফাইভের টেন জেনারেশন, এটা কিন্তু টাওয়ার পিসিটাও মানে কোর I সেভেনটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
I five ten gen, ten জেনের
কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
Complete build, এটা আর আপডেট করার কিছু নেই।
complete build. এটা আপডেট করার প্রয়োজনে আপডেট যদি চান আপনি গ্রাফিক্স কার্ড তো আপডেট করতে পারবেনই,
যারা প্রফেশনাল কাজ করতে চায় বেস্ট অপশন।
বেস্ট অপশন হতে পারে।
জি,
এরপরে দেখতে পাচ্ছেন যে Lenovo আছে এবং Lenovo এটার ভিতরে হোয়াইট কালারের একটা পিসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, টুয়েলভ জেনারেশনের পিসি, নিউ কন্ডিশনের পিসি, কোর I ফাইভের কোর I ফাইভের twelve generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে।
থিঙ্ক সেন্টার। ভাইয়া এটা কি টুয়েলভ জেনারেশন? ওয়াও, একদম তো লুক লাইক নিউ, প্লাস ফ্রন্টে কিন্তু টাইপ সি থাকবে।
এভাবে প্রাইস এভাবে আসছে প্রোডাক্ট। এই প্রোডাক্টটার প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা এবং এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে প্রাইস থাকবে হচ্ছে চুয়াল্লিশ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। কেউ যদি চান যে কোর I three দিয়ে নেবেন, এইট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইস থাকবে হচ্ছে উনচল্লিশ হাজার টাকা।
হুম, মানে বাইরে থেকে যেভাবে আসছে এভাবেই।
যেভাবে আসছে সেভাবে। এবং এগুলাতে কিন্তু হার্ড ডিস্ক সহ কিন্তু আছে, চাইলে আপনি হার্ড ডিস্ক সহ এবং ছাড়া দুইভাবে কিন্তু নিতে পারবেন।
ওকে,
ওয়ান টিবি হার্ড ডিস্ক সহ নিলে পঁচিশশো টাকা অ্যাড হবে, পঞ্চাশ হাজার পাঁচশো টাকা ওয়ান টিবি হার্ড ডিস্ক, দুশো ছাপ্পান্ন G B N V M E, eight G B RAM সহ থাকবে, dual Storage system থাকবে।
ঠিক আছে, Dual storage system. ওকে,
কেউ যদি চান যে টাওয়ার পিসিটা নেবেন, টাওয়ার পিসিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর I ফাইভের twelve generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে।
হুম,
পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাওয়ার পিসি।
চল্লিশ হাজার পাঁচশো টাকা টাওয়ার। ওকে,
এবং এই পিসিগুলো আসলে আমরা মেইনলি কালেকশন করে থাকি দুবাই থেকে, দুবাই কালেকশন করে থাকি বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে, যার কারণে এগুলো made in Thailand, Malaysia, U S A, America, Germany, Mexico এরকম দেশের হয়ে থাকে।
বিভিন্ন রাষ্ট্র থেকে,
সো ইউরোপের প্রোডাক্টও থাকে, আপনি নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলি পারচেস করতে পারেন এবং লংজিভিটি খুব ভালো পাবেন।
ইউরোপের প্রোডাক্টও থাকে।
এবার আসেন যে ওয়ারেন্টি, প্রতিটা পিসির ক্ষেত্রে কিন্তু আপনি এক মাস পাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি দুই বছরের পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
জি, যে কোনো সমস্যা হলে রিপ্লেস। ঠিক আছে,
ভিউয়ার্স, ভিডিওর শেষে আমি কিছু মনিটর আইডিয়া দিয়ে দেবো বলেছিলাম যে অল্প কিছু মনিটর আইডিয়া দিয়ে দেবো,
ব্র্যান্ডের পিসির সাথে যারা ব্র্যান্ডের মনিটর নিতে চায়, জি,
মনিটর নিতে চান। ভিউয়ার্স, আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন এটা একটা সতেরো ইঞ্চি একটা মনিটর, একদম ফ্রেশ কন্ডিশনে এই মনিটর, পোর্ট অ্যান্ড বাটন থাকবে, ভিজিএ পোর্ট, ডিসপ্লে পোর্ট সহ থাকবে এবং সতেরো ইঞ্চি স্কোয়ার এই মনিটরের প্রাইস থাকবে হচ্ছে মাত্র চার হাজার দুইশো টাকায়, কেবল সহ থাকবে।
বেসিক সাইজ সতেরো ইঞ্চিতে বিয়াল্লিশশো টাকা কেবল সহ। ওকে,
এবং এরপরে যে মনিটর দেখাচ্ছি ভিউয়ার্স, এটা একটা উনিশ ইঞ্চি মনিটর এবং ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর। প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়, এইচডিএমআই পোর্ট সহ আছে কিন্তু এটাতে, এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট সহ থাকবে।
এইচডিএমআই সহ। ওকে, ঠিক আছে।
ভিউয়ার্স, এরপরে যে মনিটর দেখাচ্ছি বাইশ ইঞ্চি, আসলে মনিটরের প্রাইস বলতে পারেন আগুন, বাজারে অনেকদিন যাবত ছিল না, আমাদের কাছেও নাই, অল্প কিছু মনিটর এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবেল আছে।
হুম, ডেল
ডেলের এই মনিটরটি নতুন মার্কেটের প্রাইস হচ্ছে অলমোস্ট সতেরো হাজার টাকার মতো, ইউজডের প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার দুইশো টাকা।
এবং দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন, উপরের যে পলিটা এটাও কিন্তু উঠানো হয় নাই, একদমই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট থাকবে এবং হচ্ছে প্রতিটা প্রোডাক্টে কিন্তু আমাদের অথেন্টিক এবং ক্লিন থাকবে।
ঠিক আছে, হুম হুম ক্লিন থাকবে ডিসপ্লে।
Port and button, V G A port, H D M I port, সব পোর্ট অ্যান্ড বাটনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে,
মনিটরের প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার দুইশো টাকা।
চব্বিশ ইঞ্চিও আছে,
চব্বিশ ইঞ্চি মনিটর নিতে পারবেন। চব্বিশ ইঞ্চি মনিটরগুলোও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যারা আসলে ভার্টিক্যাল এবং হরিজন্টাল মনিটর খুঁজতে চাচ্ছেন তারা কিন্তু নিশ্চিন্তে এই মনিটরগুলো নিতে পারবেন।
হরিজন্টাল ইউজ করতে চায়।
এবং এই মনিটরের হিউজ একটা স্টক কিন্তু আমাদের স্টকে আসতেছে এবং প্রতিটা বাটন দেখতে পাচ্ছেন display port, এবং এটা হচ্ছে আপনার প্রিন্টারের না, এটা হচ্ছে ডাটা এন্ট্রির একটা পোর্ট থাকে যেটা হাই ফ্রিকোয়েন্সি ডাটা যদি কেউ ট্রান্সফার করতে সেটা করতে পারেন।
Display port, H D M I port, V G A port, প্রিন্টারের। আচ্ছা,
পাওয়ার পোর্ট, উপরে কিন্তু দেখতে পাচ্ছেন ইউএসবি পোর্ট সহ থাকবে, একের ভিতরে সব থাকবে।
মানে একের ভিতরে সব।
ভার্টিক্যাল হরিজন্টাল মুভিং যেভাবেই করা যায় না কেন করতে পারবেন। মনিটরের প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। নতুন মনিটর সব মনিটর আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এই ছিল আমাদের কাছে ব্র্যান্ড পিসি এবং মনিটরের কালেকশন। আপনি আসেন, যদি সুযোগ হয় আমাদের শোরুম ভিজিট করেন, পাঁচটা দেখে একটা নেন, না আসতে পারলে তাদের দায়িত্বটা আমাদের প্রতি আরো বেশি থাকে।
হুম,
যেমন আজকে সকাল থেকে দুই থেকে তিনটা পিসি আমরা কনফার্ম করে অনলাইনে কনফার্ম করেছি, বাট এগুলা কিন্তু আমরা তাদেরকে ভিডিও ফোনে দেখিয়ে তারপরে কিন্তু প্রোডাক্টটা দিচ্ছি।
অনলাইনে।
আমরা তো দেখে দিচ্ছি, বাট আপনাকেও কিন্তু দেখাইয়ে দেওয়ার সুযোগ আছে, ওয়ারেন্টি তো আছেই।
ঠিক আছে, প্লাস ওয়ারেন্টি তো আছেই
ভিউয়ার যদি না আসতে পারেন, ঢাকার বাইরে অনলাইনে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, যেখান থেকে চান না কেন আপনি নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করে ঘরে বসেই কিন্তু প্রোডাক্টটা বুঝে পাবেন।
ইনশাল্লাহ।
সেক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। এবার যে আপনি এক হাজার টাকা দিচ্ছেন, যে আপনার একটা পিসির দাম হচ্ছে, ধরেন এই পিসির দাম হচ্ছে এক্সাম্পল বিশ হাজার টাকা, এক হাজার টাকা মাইনাস হয়ে যাবে উনিশ হাজার টাকা প্লাস ভাড়া দিয়েই কিন্তু প্রোডাক্টটা আপনি তুলে নেবেন।
হুম, রাইট,
এবং আপনার সাথে যে প্রোডাক্টটা নিয়ে কথা হচ্ছে আপনি ওই প্রোডাক্টটা কিন্তু দেখে নেওয়ারও সুযোগ আছে, সিরিয়াল নাম্বার দেখে নেওয়ারও সুযোগ আছে।
প্লাস সিরিয়াল নাম্বার মিলিয়ে নিবে। ওকে।
ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।